হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমি সুমি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে শারদীয়ার মহাসপ্তমী, তো সকলকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালোভাবে তোমাদের পুজো কাটাও। আর আসলে আমি ভয়েসটা যখন দিয়েছিলাম সেটা সপ্তমীর সকালে তোমরা ভিডিওটি পাবে, তাই আমি সপ্তমী জানালাম। কিন্তু আমি মানে ভিডিওটা করেছি ওই ষষ্ঠীর দিন, তো ষষ্ঠীর দিন যা যাবতীয় আমি সকাল থেকে রাত অবধি করেছি, তো সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আজকে সকাল থেকে মানে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আমি আর সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও শ্যুট না করে একেবারে দুপুর থেকে রান্নাঘরে যখন রান্না করতে এসেছি, তো তখন থেকেই কিন্তু আমি ভিডিওটি শুরু করেছি। আর আমাদের মেয়েদের সব সময় কিন্তু শুরুটা সকাল থেকে রান্নাঘর থেকেই হয়, তাই ভাবলাম আজকে একেবারে সকাল থেকে রান্নাঘর থেকেই কিন্তু শুরু করি আজকের নতুন আরও একটি ছোট্ট ব্লগ। তো তোমরা সকলেই পাশে থেকো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজছে ওই ঘড়ির কাঁটায় 10:30 মতো। তো এখন থেকেই তোমাদের সকলকে সাথে নিয়ে আমার ব্লগটি শুরু করছি। তো চলো, প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, মানে ইতিমধ্যেই কিন্তু আমার মানে মাছ ভাজা সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি ওই মানে একটু কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। তো দেখো বড়িটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে দিয়ে তারপর কিন্তু কুমড়োটা আমি একটু সিদ্ধ করে জল গেলে ফেলে দিয়েছি। তারপর এখন নাড়াচাড়া করে কিন্তু লাস্টে একেবারে নামিয়ে নেব। আর আমার কিন্তু কলাইয়ের মানে এই যে কাঁচা কলাইয়ের বড়িগুলো খেতে না বেশ ভালো লাগে। তো বিভিন্ন তরকারির মধ্যে একটু করে যদি দু একটা বড়ি ফেলে দেওয়া হয় তাহলে দেখবে একটা আলাদা রকম টেস্ট আসে, তো রান্নাটা কিন্তু খেতে বেশ মজাদার হয়। তো দেখো আমার কিন্তু কুমড়ো রান্না প্রায় শেষের দিকে। আর তারপরে আমি একটু ভেন্ডি ভেজে নিয়েছি। আসলে মানে আমার ছেলে ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসে, তো ভেন্ডি ভাজাটা ও ভাত দিয়ে খায়, তার জন্য দুটো একটা ভেন্ডি ছিল, তো ভাবলাম বাবুর জন্য ভেজেই নিই। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেলেই কিন্তু রান্নাবান্না আমার কমপ্লিট। আর তারপরে আমি গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিয়েছি। আর তোমরা বুঝতেই পারছো ভাত তো হয়েই গিয়েছে, রান্নার দিকে ঘরের দিকে দেখলে বুঝতে পারবে, কারণ ভাতের হাঁড়িটা নামানো আছে। আর এখন কি বলতো মানে রান্নাঘর থেকে আরম্ভ করে বারান্দা নতুন একটা কালার হয়েছে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমিও প্রথমে এতটা মানে ভালো লাগবে বুঝতে পারিনি, কিন্তু এই যে ফোনে যখন ভিডিওটি শ্যুট করার পর দেখলাম তখন কিন্তু খুব ভালোই লাগছিল।
আর তো সময় নেই, কারণ রাত পোহালেই পুজো চলে আসছে, তাই ভাবলাম একটু এতদিনের কাজের পর একটু নিজের জন্য সময় বের করে নিই। তাই আসলে সকাল সকাল রান্নাটা চাপিয়েই দিয়েছিলাম। আর রান্না বান্না করার পর সব কিছু কমপ্লিট হওয়ার পর আজকে কিন্তু একটু নিজের দিকে খেয়াল দেব। আসলে নিজের প্রতি যত্ন নেওয়াটাও কিন্তু খুব জরুরি। আর সংসারের প্রতিদিনের কাজ তো থেকেই থাকবে, তোমার এইসব কাজের তো শেষ নেই, তাই নিজের দিকে একটু লক্ষ্য না দিলে কিন্তু চলবে না। তাই সংসারের কাজের পাশাপাশি নিজের প্রতি যত্ন নেওয়াটাও অত্যন্ত জরুরি। তাই দেখো আমি কালকে রাতে একটু টক দই পেতে রেখেছিলাম, তো বাড়িতেই পেতেছিলাম। আর এখানে এক প্যাকেট হেনা নিয়ে আসিয়েছিলাম, তো হেনা আর একটু লেবু দিয়েছি। আসলে কি বলতো, মানে মাথায় এত পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে, তো ভাবলাম যে লেবুটা না এর জন্য খুবই কার্যকরী। তাই টক দই, এখানে লেবু, আরও মানে কিছু উপাদান দিয়েছিলাম, তো ডিম, তারপরে ভিটামিন ই ক্যাপসুল সব কিছু মিক্সড করে একটু মাথার মধ্যে হেনাটা নিয়ে নিলাম। তো আজকে নিলে কি হবে বলো তো, আজকে মানে রান্নাবান্না হয়ে গিয়েছে, তো অনেকখানি সময় আছে। আর এখন আমি এটাকে মাথার পুরো মানে একবারে গোড়া থেকে ডগা অবধি পুরো চুলে লাগিয়ে নেব, তারপর কিন্তু জল দিয়ে ধুয়ে নেব আধ ঘন্টা পর আর কি। আর তারপরে মানে খাওয়া দাওয়া স্নান টান সেরে বিকেলবেলায় গিয়েছিলাম একটু দোকানে, তো কিছু দেখো এখানে অর্নামেন্টস কিনে এনেছি, কিছু স্টেশনারি। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দুটো নেল পালিশ কিনেছি, আর কিনেছি একটা শাখা বাঁধা, একটু পলা বাঁধা, আর কি কিনেছি একটা ক্লিপ। তো দিদির জন্য আলাদা, আমাদের জন্য আলাদা, তো সকলে যে যার নিজের মতো চয়েসে কিনেছি আর কি। আর বুঝতেই পারছো, তো এই দেখো দুটো আমি কিন্তু গার্ডার নিয়েছি। তো গার্ডারগুলো কিন্তু খুব ভালো না, আর কালার কম্বিনেশানটাও কিন্তু বেশ সুন্দর বলে আরও নিলাম। তো যাই হোক দেখতেই পাচ্ছ। আর কি নিয়েছি, আর একটা নিয়েছি পাঁচ পাতা হার। আর এই যে চুড়িটা দেখছো, চুড়িটা কিন্তু মায়ের জন্য নিয়েছি, হ্যাঁ। তো যাই হোক মানে সবারই জন্য একটু একটু করে সব কিছু কিনেছি আমরা, তো মানে খুব ভালো লাগছে এইভাবে মিলেমিশে সকলের জন্য কেনাকাটা কিন্তু আমরা প্রত্যেকবার করি। আর এই যে চোকারটা দেখছো, এটা কিন্তু দিদির জন্য নিয়েছি। তো আমাদের কিন্তু এখানে মানে টুকিটাকি বাজার সব কিছুই কমপ্লিট। আর তারপরে চলে এসেছি দেখো রাত্রে এখানে আমাদের যে মুদিখানার দোকান, তো সব কিছু কিন্তু আজকে ষষ্ঠীর দিন তুলে নিয়েছি। আর একে একে এখন আমি সব কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখবো। আর আমি এই কাজটা যখন করছিলাম তখন কিন্তু মানে রাত্রে রান্না বান্না সারা হয়ে গিয়েছিলো, বাবুকেও ঘুম পাড়ানো হয়ে গিয়েছিলো, আর মানে আমরা খাওয়া দাওয়া করব তার ঠিক আগের মুহূর্তে। আসলে কি বলতো, এই সব কাজ না একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করাটাই ভালো। আর কি বলতো, এত তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ করলে সেই কাজটাও কিন্তু গোছের হয় না বা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। তো যে কোনো কাজই কিন্তু যদি একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় করা হয় তাহলে কিন্তু দেখবে কাজটা অনেকটাই ভালো হয় আর গোছানো হয়। তাই আমি কিন্তু দেখো একবারে রাত্রিবেলায়, আর বুঝতেই পারছো বাইরে কিন্তু লাইটিং চলছে, তাই একটু ওদিকে ছটা আসছে।
আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, তো এতে কিন্তু আমি সমস্ত প্যাকেটের জিনিসগুলো রেখে দিলাম, মানে যেগুলো ধরো প্যাক করা একেবারে দোকান থেকে, তো সেই সমস্ত জিনিসগুলো একটা বালতির মধ্যে রেখে দিলাম, তাতে কিন্তু সুবিধা হবে খুঁজে পেতে। আর এখানে যে মানে কলগেট থেকে আরম্ভ করে ক্রিম, তারপরে সাবান বা এখানে ডিটারজেন্ট, এগুলো কিন্তু আলাদা করে রাখলাম, তো এগুলো অন্য একটা জায়গায় রাখবো। আর মানে যেগুলো মশলা রেসিপি ধরো, সেইগুলো কিন্তু একটা বালতির মধ্যে রেখে তারপর বালতিটা ভালো করে মুছে নেব। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, বালতিটার কিন্তু দাম বেশি নয়, 100 টাকা দাম নিয়েছিল। তো এত সুন্দর দেখতে লাগছিল যে দুটো বালতি নিয়েছি। তো এরকম মানে বিভিন্ন ধরনের মানে মুদিখানার বাজার সবজি রাখতে কিন্তু অনেকটা সুবিধা করবে। আর মাঝখানে তোমাদের দাদাভাই এসেছিলো তো আমাকে ডাকতে, মানে বাবু নিচে উঠে গিয়েছিলো একবার মাঝখানে, তাই একবার নিচে গিয়েছিলাম। আর এখন দেখো আবার চলে এসেছি। আর এখানে রয়েছে সমস্ত কিন্তু মানে বিভিন্ন ধরনের ডাল নিয়ে আসা হয়েছে, চা, চিনি এবং গোটা শুকনো লঙ্কা। তো এগুলো কিন্তু আমি আলাদা একটা কন্টেনারে রাখবো, কারণ কি বলতো, এই যে ভাগ ভাগ করে রাখলে না এটা কিন্তু আলাদা করে খুঁজে পেতে অনেকটাই সুবিধা হয়। বা ধরো আমি একটা জিনিস বের করতে গিয়ে এই যে প্যাকেটগুলো ছিঁড়ে যাবে, তো এরকম যাতে না হয় সেই জন্য কিন্তু আমি আলাদা করে রাখছি। তো এটা কিন্তু পুরোটাই একটা সাংসারিক বুদ্ধি। তো এটা কিন্তু রাখার জন্য যদি তুমি একটু বুদ্ধি খাটাও তাহলে দেখবে তোমার সংসারে মানে প্রত্যেকটা জিনিস কিন্তু গোছানো থাকবে, বা তোমার সংসারে কিন্তু কোনো জিনিস অগোছালো হিসেবে থাকবে না। তাই আমি বলবো মানে একটু বুদ্ধি করে ঠান্ডা মাথায় কিন্তু প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে রাখলাম। আর এই যে চিনিটা একটু বেশি করে আনা হয়েছিল, তাই চিনিটা একটা বড় কন্টেনারের মধ্যে রেখে দিলাম, তো এটা পরে একটু করে ঢেলে নেওয়া হবে। তো এখন দেখো প্রায় কিন্তু আমার সব কিছু গোছানো কমপ্লিট। তো অনেকটাই রাতও হয়ে গিয়েছে, তাই আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা, টাটা।